পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ ও তার পরিবারের নামে থাকা সব স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে কক্সবাজারের নয়টি সহ গোপালগঞ্জে তার সম্পদ কেনার মোট তিরাশিটি দলিল ও তেত্রিশটি অ্যাকাউন্ট জব্দের আদেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের করা আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন বৃহস্পতিবার এ আদেশ দেন। জানা গেছে, আদালতে দাখিল করা দুদকের আবেদনে বলা হয়, সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পত্তি ক্রোক ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ না করা গেলে যে কোনো সময় তা হস্তান্তর হয়ে যেতে পারে। পরবর্তীতে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্ভব হবে না। শুনানির পর আদালতের দেয়া আদেশে বলা হয়েছে, মানি লন্ডারিং আইন দুই হাজার বারো এবং চোদ্দ ধারা এবং দুদক বিধিমালা দুই হাজার সাতের বিধি আঠারো অনুযায়ী গোপালগঞ্জের সব স্থাবর সম্পদ ক্রোক এবং সাতাশটি ব্যাংক অ্যাকাউন্ট সহ তেত্রিশটি আর্থিক লেনদেনকারী হিসাব জব্দের আদেশ দেয়া হল। একত্রিশ মার্চ একটি জাতীয় দৈনিক প্রকাশিত সংবাদে বলা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিপুল অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদীনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তার নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়। বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নে সাভানা ইকো রিসোর্ট নামের একটি অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। এছাড়া তার স্ত্রী জিসান মির্জা, বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাসিন রাইসা বিনতে বেনজিরের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি হতে পারে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছের এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে শেয়ার। পূর্বাচলে রয়েছে চল্লিশ কাঠা সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ গত চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ উত্তোলন করেছেন মোট এক কোটি চুরাশি লাখ উননব্বই হাজার দুইশো টাকা। এরপর বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে দুদককে চিঠি দেন ব্যারিস্টার সাইয়েদুল হক সুমন এমপি। চিঠিতে বলা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ চৌত্রিশ বছর সাত মাস চাকরি করে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায় বেনজির আহমেদের স্ত্রী ও কন্যাদের নামে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে, যা তার আয়ের তুলনায় অসম।
বেনজীর আহমেদ তার পদের অপব্যবহার করে তার আয়ের তুলনায় প্রতিবেদনে উল্লিখিত সম্পত্তিগুলো অধিগ্রহণ করেছেন বলে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে বলে চিঠিতে জানান ব্যারিস্টার সুমন। এমন পরিস্থিতিতে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার স্ত্রী, বড় মেয়ে এবং ছোট মেয়ের নামে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ সংগ্রহের জন্য তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দুদককে অনুরোধ করেন তিনি। আফরিন আপ্পি, আমাদের সময়।